বিসমিল্লাহির রহমান রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid M R T channel থেকে আজকের আলোচনা সিরাপ ডেলিভিটা। সিরাপ ডেলিভিটা একটি ভিটামিন জাতীয় ওষুধ, আর ওষুধটি বাংলাদেশ জাতীয় ইউনিয়নি ফর্মুলায় তৈরি। প্রস্তুতকারক কোম্পানি বোটানিক ল্যাবরেটরিজ লিমিটেড ইউনিয়নি। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: সাধারণ বলকারক, রক্তে লোহিত কণিকা বৃদ্ধি করে, যকৃৎ ও পাকস্থলীর শক্তিবর্ধক, হজমকারক, পিত্ত ও প্রশমক। এক কথায় শরীরের দুর্বলতা দূর করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে, ফলে শরীরের স্বাস্থ্যের পরিবর্তন করে ও চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, শরীরের ক্লান্তি দূর করে ও ঘুম ভালো হয়। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দুই চার চামচ করে দৈনিক দুইবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অতিরিক্ত মাত্রায় সেবনে ডায়রিয়া, পেট ফাঁপা, বদহজম দেখা দিতে পারে। সতর্কতা: অপ্রাপ্তবয়স্ক ও ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সেবন করা যাবে না। গর্ভাবস্থায় একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। স্তন্যদানকালে সেবন করা যাবে। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই মহান আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন।